আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি আবার একটা নতুন গেম নিয়ে, যেটা হচ্ছে স্পিনার।
রাধে রাধে।
আগের বারে খেলেছিলাম, আমি তো জিতেছিলাম।
জিতে গেছিল তো ওই জন্য।
এবার দেখি এবারে কি হয়। তাহলে স্টার্ট করি।
তুমি এবার এটা পাবে।
হ্যাঁ তাই দেখি কি পাওয়া যায়।
না না এটা পাবে।
ঠিক আছে দিদি স্টার্ট কর। বাহ, ও
চাচাগ্নি, চাচাগ্নি, দাগে, পুরো দাগে, পুরো দাগে,
এই দাগে হয়নি, হয়নি, দাগে পুরো দাগে হয়নি, দাগে। চলো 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 পাপিয়া তুমি নাও।
পুরো দাগে।
চলো, এই পায়ে জন্য নাকি মাংস ভাত খাওনি?
জোরে।
দুদিন খাইনি,
ও শিবরাত্রি করে খাওয়া বন্ধ। দেখি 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 দেখি, ভালো জিনিস পেয়ে গেছে।
ভালো জিনিস।
এবার আমি সব তুলে নেবো।
সব তো যা পুরো থালাটা। এবারে আমি আল্লাহ গো, আল্লাহ কত তুলছে গো।
যা।
আল্লাহ আল্লাহ, সাদা কালো মিশিয়ে বাপ রে, পাঁচটা।
পাঁচটা।
স্টার্ট করছি, স্টার্ট করছি।
তোমার জন্য এটা আছে,
এই নিবার আগেই বলে দিল এইটা। দেখি কি পাই।
হাততালি দিতে পারছি না, দুঃখিত। প্রতিবারই এটাই পাই। তুমি এটা বন্ধ করে দেবে, আর দেবে না পরের বার থেকে।
দেখি
যা যা, পড়ে গেছে, পড়ে গেলে হবে না,
পরে নে, পরে নে, পরে নে।
পড়ে গেলে হবে না।
চুপ চুপ। সাতটা পেয়ে গেছি। দেখি রসগোল্লা প্লেট থেকে চলে যাচ্ছে।
সব তুলে নিচ্ছে, দেখেছো তো? আমরা কিচ্ছু পাবো না।
চলো পারু, আমি সাতটা পেয়েছি, খুব খুশি
আমি এইবারও লুজার। আমি পাঁচটা পেয়েও কিছু পেলাম না।
হয়েছে। চলো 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 চলো।
হবে হবে হবে, এটা হবে।
হবে না,
দাগে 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 দাগে।
হয়নি, হয়নি, দাগে দাগে, হয়নি, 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 তুই ভালো করে দে না।
না, সেবারে এরকমই ছিল।
সেবারে এটা কোনো এরম ছিল, এরম ছিল।
না, এবারে এইদিকে ছিল। দাগে, এটা দাগে।
এবার দেখ তোর ফোন থেকে সরায় নে।
তুমি পালিয়ে যাও।
তুই হুচুটি করছিস কেন মিষ্টি খাওয়ার জন্য? হ্যাঁ চলো পাপিয়া নাও।
সাইড দিয়ে সাইড।
ও হাততালি দিতে পারছি না।
কি পাবো এটা?
হ্যাঁ এটাই পাবে।
ইয়ে
আবার পেয়ে গেল।
চেঞ্জ করে দিলে ভালো হতো রে। অন্যদিকে
হ্যাঁ পরের বারে দিবি। তোকে বলেছিলাম ছুরি দে। বাপরে আল্লাহ, ওই দুদিন খাই না বলে রসগোল্লা খাবে না।
পড়বি না, পড়বি না।
পড়ে গেছে একটা, কমলো একটা।
পড়ে গেছে একটা।
সবাই বলছে বলে পড়ে গেল।
আল্লাহ, ওর প্লেট ভর্তি হয়ে গেছে।
ঠিক করে চালিয়ে নাও, পড়ে যাবে নিচে। তো খেয়ে দেখাও তোমরা, খেয়ে দেখাতে হবে তো কি?
হ্যাঁ খাও খাও।
হ্যাঁ
আমি স্টার্ট করছি। এবার মনে হচ্ছে চা চাটনি পাবো, রস টপকাবে। এত তুলতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে।
বেশি লোভ ভালো না।
তাকেও পড়ে যাচ্ছে, আর হবে না।
দুটো হলো না।
দুটো,
ছি, দুটো পেলাম।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 11টা।
এই হাতার বাড়ি মারবো। বাপরে, ও 11টা, 6 7 8টা, আমি 8টা।
আমি আমি দুটো।
হ্যাঁ হ্যাঁ, বাবা
চা ছাকনি পাতা
বাহ, পেয়েছি দুটো, কমসে কম পাবি, টেনশন নিস নি। যা যা যা, তুলতে পারলে দুটো।
তুলতে পারলে
তুলতে পারলে সবই উঠে যাবে।
বাবারে, অতটাও সহজ নয়।
না, না উঠবে না। তিনটে
হবে হবে।
হবে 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 হবে।
ও চারটে তুলবে।
তিনটে তিনটে তিনটে, তাড়াতাড়ি
আর তুলতে যাস না, তাড়াতাড়ি নে। হ্যাঁ
হয়েছে, একটা খেয়ে নাও।
আর খেয়ে নাও। বাপরে, কতক্ষণ ও এতক্ষণ পাইনি, হচ্ছে কি কষ্ট হচ্ছিল, কারণ ওর রসগোল্লা ফেভারিট আমি জানি, ওই জন্য হচ্ছে কি কষ্ট হচ্ছিল।
হা হা,
এই ঘুরে ফেললে আর হবে না, বলে দিলাম, এরকম হবে না। যাও হাতা নাও, হাতা।
সব এইভাবে
হ্যাঁ তোলো, তুমি এক কাজ করো না, মুঠো করে তুলে নাও, মুঠো করে তুলে নাও,
তোলো। ও এক জায়গায় জড়ো করছে।
সব উঠে যাবে এবার।
ওই ওর না,
ওঠ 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 না, ওঠ ওঠ ওঠ, হ্যাঁ ওঠ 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 ওঠ।
উঠবে না, উঠবি না, উঠবি না, পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা,
আয় পড়ে গেছে একটা, হ্যাঁ একটা গয়না পড়ে যা, বললো না।
পড়ে যা। ও অত নেবে, প্লেট ভর্তি হয়ে গেছে, এমনিতেও প্লেট ভর্তি হয়ে গেছে পাপিয়ার।
রসগোল্লাটা তুলে দাও, পড়ে গেছে।
13টা।
বাপরে পাপি আজকে তাহলে হ্যাটট্রিক করে দিল।
ও হচ্ছে আজকে মিনারই হবে।
হ্যাঁ
কি দেবে বলো?
মিষ্টি দি,
এবার আমি পারলাম না, আজকে আমি লুজারই হয়ে গেলাম, পেলাম না।
পাতা। আরে চা ছাকনি ওইটা পড়ছে না কেন?
ছোটগুলো পড়ছে না, ছোটগুলো পড়া দরকার।
ও আবার উঁচু করে নিচ্ছে, দেখেছো? পাঁচটা একবারে তুলবে।
হবে না, গড়িয়ে যাচ্ছে, গড়িয়ে যাচ্ছে। হলো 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 হলো।
এই হচ্ছে না কেন, দাঁড়াও।
বেশি লোভ ভালো নয়।
লোভে পাপ, পাপে মৃত্যু।
দুবার করে তুলে তুলে আবার উঠেছে উঠেছে।
লোভে পাপ পাপে মৃত্যু,
তোরা আবার,
বেশি নয়, একবারই চান্স।
আমি কিন্তু এরকম করিনি। হ্যাঁ,
লোভে পাপ পাপে মৃত্যু হলো না, তিনটে হলো।
তিনটে।
চলো
চা ছাকনি, চা ছাকনি প্রত্যেকবার খালি বলছে চা ছাকনি চা ছাকনি, আবার ওইটা
চাকনি বড্ড প্রিয় হয়ে গেছে। চলো যাও।
ওইটাতেই রোজের কাজ হয় তো বৌদি।
চারটে পাঁচটা তুলবে একসাথে।
তিনটে যদি বা উঠলো তুই তাহলে সরাতে গেলি পারু, দেখলি তো।
পড়বে পড়বে, আর হবেই না, একটাই উঠবে। হবে না, একটাই নাও।
একটাই উঠবে, একটাই উঠবে।
তোর মেয়ে সাদা রসগোল্লা খেতে ভালোবাসে, হ্যাঁ ওইটাই তোল। হ্যাঁ হবে হবে হবে, তিনটে তিনটে হবে হবে, হ্যাঁ হয়েছে তিনটে।
ও হয়েছে, তিনটে হয়েছে।
হ্যাঁ চলো পাপিয়া এবার ভুয়া হয় স্টার্ট।
এটা এটা
ওইটাই পড়বে, টেনশন নিচ্ছ কেন? টেনশন নিচ্ছিল তো ওইটাই পড়লো।
না,
সবসময় হাতাটাই ছাড়ি আর ওই চামচ কার,
তোমাদের হচ্ছে জীবন জনম জনম কা সাথ হে তোমারা হামারা।
সাথ, হ্যাঁ জনম জনম কা সাথ, ওইটা দিয়েই তো রান্না বান্না হয়।
এই জন্যই আসছে।
এই গেল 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 গেল, প্লেট থেকে পড়ে যাকটা।
ও পড়ে যাবে, প্লেট থেকে পড়ে যাবে। লুটে না।
ঠিক আছে, এইদিকে মিষ্টি, আমাদের ঘরে কেউ মিষ্টি খাবার নেই, এই দেখুন দেখছেন তো, মিষ্টি খাবার কেউ নেই।
এই দেখো লাল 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 লালটা বেশি পছন্দ করি, খাওয়ার নেই।
এই যে আমি স্টার্ট করছি,
এরকম স্টার হলো আস্তে করে।
হ্যাঁ আস্তে করে।
ফার্স্ট টাইম,
ঠিক আছে,
লাস্ট টাইমে।
বাবা দেখি দেখি দেখি, হবে হবে না, হবে না,
এটা ভালো জিনিস পড়েছে।
অত সহজ মিষ্টি খাওয়া বলো?
হবে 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 হবে, মিষ্টি পড়ে গেছে, হবে না।
হ্যাঁ, আর হবে না, আর ওরকম না, ওরকম হবে না, ওরকম হবে না, না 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 না, ওইটা হবে না। ছাঞ্চার, না না, ছাঞ্চার ভিতরে যা উঠবে,
ঠিক আছে একটাই নিচ্ছি। এরা আমার সাথে চিটিং বাজি করলো, আমি চিটিং করিনি।
তুমি চিটিং করছো।
এইটাতে তুলে নিও, আমি কেমন করে তুলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ওইটা দিয়ে হবে না।
ওর ভিতরে যা উঠবে।
তোরা আবার ভুয়া হবি, আমাকে নিতে দিচ্ছিস। হ্যাঁ স্টার্ট কর। দেখছিস তো ঠিক হয়েছে, তুই কেন এটা করে রেখেছিস?
মিষ্টি গো হবে না, হবে না, এটা চিটিং হলো কিন্তু।
পেয়েছে,
ভালো করে ঘুরাও।
পেয়ে গেছে না।
তুই আজকে জিতে যাবি।
হ্যাঁ, চারটে নিয়ে নাও,
ওই চারটে নিয়ে আমি কি চারটে তো তুলতে পারলে তো
একটাও রয়ে যাবে, একটাই উঠছে দেখো।
হ্যাঁ তুলতে পারবি, হবে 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 হবে। তখন এক গাদা ছিল, ঠেলে ঠেলে হয়ে গেছে, এখন হবে না, ফাঁকা হয়ে গেছে তো।
উঠে যাচ্ছে।
ওই কতক্ষণ ইয়ে করবি নে, হয়েছে দুটো। ঠিক আছে এখানে রাখ। এবার পাপিয়া, এই দুটো মিষ্টি পাপিয়াই নিয়ে গেল বন্ধুরা, হয়ে গেল, আমার আর চান্স নেই।
হ্যাঁ,
এবার ওই ছোট চামচটা পড়লে
সকাল হয়ে যাবে, কত জোরে ঘুরাচ্ছ। বাহ, ভালো জিনিসই পেয়েছো না।
দুটো তুলে নাও একবারে, দুটো যাবে।
হাততালি দিয়ে দিই।
আমিও তো হাততালি দিয়ে দিই।
দুটো দুটো,
হবে হবে হবে
হবে হবে
যা পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
হবে হবে, কতক্ষণ টাইম লাগে?
একটা, এখনো একটা রয়ে গেল চারটের মধ্যে, হচ্ছে
একটা হলো। এবার আমার দেখি এটা হয় কি, এটা আমার। এবার দেখি আমার হয় কি। এবার আমি কি পাবো জানি না, একটাই পাবো, তাও উঠবে কিসে উঠবে জানি না।
একটাই পাবে। লাও ছাঞ্চা আবার
দাগে মনে হয় নাকি? দাগে। ওই তখন আমার হয়নি দাগে।
দেখ না, হলো না।
লাও এক, লাও বৌদি একটা নিয়ে না।
ওর ভাগ্যেই আছে মনে হচ্ছে বেশি।
বাহ, কি গায়ে জোর, থাক না, হবে না, ছেড়ে দে, হয় না দাগে।
গায়ে জোর নেই।
লাস্ট সিনে দাগিয়ে এসে যাচ্ছে কেন?
পাপিয়ারই ভাগ্যে আছে তার মানে। এই দেবো গুপ্তে একবারে।
ওই আমার এইটা পড়লো তো।
না, তোমার দাগে ছিল, শুনো।
দাগে দিকে এদিকে সরেছিল।
হ্যাঁ না, সরে নে, দাগই ছিল।
কেমন সব চিটিং করছে দেখেছো তো?
মিষ্টি খাবার জন্য এত চিটিং বাজ।
এ আবার একটা ওর কাছেই যাবে, ওর কাছেই ঘুরে ফিরে গেল।
উঠে যাবে, উঠে যাবে, একটাই হয়ে গেল, শেষ।
ওঠ না রে, ওঠ না।
পালার বাইরে চলে যাচ্ছিল, পড়ে গেলেই হতো না। হাতে করে তুলে নে, তুলে নে, তুলে নে।
উঠছে না। কি হলো এটা? কি হলো?
এইটা তো
মিষ্টি দাও।
মিষ্টি ওর পেটে বার করো, হাতা দিয়ে বার করো, মুখে ঢুকা, মুখে ঢুকা হাতাটা, ঢুকে বার করো মিষ্টি ওর পেটে। এ বাবা,
স্টপ করে দিন। আমি ছটা।
আজকে আমি বেশি পেলাম না, আগের বারে জিতেছিলাম।
আমি হাইয়েস্ট।
হ্যাঁ, আজকে পাপিয়া হায়েস্ট। পাপিয়া মনে মনে বলছিল আমি আজকে জিতি, আমি আজকে জিতি। আর পাপিয়ার কিন্তু একটা মিষ্টি এর পেটে, বলে দিলাম। এই বার করবে।
হ্যাঁ, ও খেয়ে নিয়েছে। কেমন দেখো, ও তুলতে পারছে না, আমি তুলে নিয়েছি সেটা।
ভালো করেছে, ভালো করেছে।
আমি নিয়ে নিয়েছি, আমি তুলে নিয়ে নিয়েছি।
আজকের গেমটা খুবই মজা পেলাম। যদি গেমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.
আল্লাহ হাফিজ।